রাজ্যের সমস্ত যারা অযোগ্য যাদের চাকরি করার কোনোরকম যোগ্যতা নেই তাদেরকেও ঘুষের রাস্তা দেখিয়েছে রাজ্যের সরকার ঘুষ ধোয়ার রাস্তায় যেতে যেতে জল চেষ্টা পেলো আর কল ফুলে জল খেয়ে নিলাম তো তা নয় সরকার ঘুষ নেবার জায়গা রেডি করেছে বলেই ছেলেমুলেরা ঘুষ দিতে পেরেছে তাদের শাস্তি হোক তাদের চাকরি যা কারণ যোগ্যরা চাকরি না পেয়ে রাস্তায় বছরের পর বছর বসে আছে কিন্তু যারা যোগ্য যারা চাকরি পেল তাদের কী হয় আমাদের পরিষ্কার কথা এবং দাবি যারা যোগ্য সসম্মানে তাদের চাকরি ফেরাতে হবে দ্রুত এবং কোর্ট সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তাদেরকে এই দায় নিতে হবে তাদের কাজের সার্ভিসের কোনো ব্রেক করা যাবে না তাদের আর যারা ঘুষ দিল আর যারা ঘুষ নিল যারা এক্সট্রা পদ তৈরি করলো গোটা ঘুঘুর বাসাটাকে দ্রুততার সাথে শাস্তি দিতে হবে সেটাই এসএসসির কমিশন সহ গোটা রাজ্যের মানুষের কাছে জানানোর জন্যই আজকে বামপন্থী ছাত্র যুবক এবং এবটিএর পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ আপনারা কি করে ডেপুটেশন প্রদান করছেন ডেপুটেশান তো তার কাছে প্রদান করা যায় যার কিছু ঠিক করার মূরদ থাকে আর তেরোটা বছর ধরে একটা কোনো কাজ যত্ন সহকারে গুরুত্বের সাথে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পেরেছে কিন্তু আমরা চাই যে এই প্রতিষ্ঠানটা এই সংস্থাটা যাতে নিজেরা স্বচ্ছতার সাথে আবার বছর আগে যে চৌত্রিশ বছর এরা কাজ করেছে সেই জায়গায় তারা ফিরে আসুন ওদেরকে ঠিক করার দায়িত্বটাও ছাত্র যুবন এবং মাস্টার সাহিরা ওরা নেব মিছিল শুরু করার আগেই দেখা যাচ্ছে যে ওরা ওদের কাজ করুক সে তো ওরা তো আমাদেরকে কিছু বলেনি আর প্রতিবাদ মিছিলকে ওরা যদি আটকাতে চায় সেটা ওরা ঠিক করবে যদি আটকানো হয় সেক্ষেত্রে আপনারা আমরা মিছিল করতে এসেছি এবার পলিটিক্যাল প্রশ্ন আসতে